ফ্যাসিবাদের বিরুদ্ধে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। চারটি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে আইন উপদেষ্টা ব্রিফিংয়ে জানান, রাজনৈতিক দলগুলো যেভাবে ঐক্যবদ্ধ আছে সেটাকে আরও দৃশ্যমান করতে দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সচিবালয় কেন বারবার আক্রান্ত হচ্ছে সে বিষয়ে তদন্তের আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হওয়ার তাগিদ দিয়েছেন তারা। শাকির আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত, সচিবালয় ও দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে রাত নয়টার দিকে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলনের নেতাদের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জরুরি বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রায় দুই ঘন্টার ওই বৈঠক শেষে রাজনৈতিক দলের নেতারা ফ্যাসিবাদী শক্তিগুলো বিভিন্নভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করছে মন্তব্য করে সুন্দর নির্বাচন আয়োজনে সরকারকে সহায়তা করতে একমত হয়েছে।
আওয়ামী ফেসিবাদ যাতে আবার পুনর্বাসিত হতে না পারে, তারা যাতে দেশ নিয়ে ষড়যন্ত্র করতে না পারে, দেশের বিরুদ্ধে কোনো রকম তৎপরতা চালাতে না পারে, এই ব্যাপারে আমাদের আমরা ঐক্যবদ্ধ আছি।
যেখানেই ফেসিবাদ সেখানেই ঐক্যবদ্ধ প্রতিরোধ, এই হবে আমাদের স্লোগান। আমরা সরকারকে বলেছি সরকার যেন আর একটু কঠোর হয় এবং নিজেদের ভিতরে যেন আরও কোঅর্ডিনেশন থাকে, আর কোনো ঘটনা ঘটার আগেই যেন সরকারের গোয়েন্দা সংস্থা যথাযথভাবে ইনফরমেশন দিতে পারে।
আইন উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ নেই।
রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুইটা জিনিসের উপর হাইলাইট করা হয়েছে। একটা হচ্ছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরও শক্ত অবস্থান নেই, এটা ওনারা বলেছেন যে এক্ষেত্রে আমাদের কিছুটা ঘাটতি আছে, এটা বলেছেন। আরেকটা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে বলা হয়েছে যে নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত।
একটি মহল থেকে দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা হচ্ছে মন্তব্য করে রাজনৈতিক দলগুলোর নেতারা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
ভিন্নতা বিভেদ কিছুই নাই, কিন্তু তাদের মধ্যে কেউ।
Shaker Adnan, Channel I, Dhaka.